নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, নীতিশ কুমারের যে বিহার সরকার চলছে সেই সরকারের বিরুদ্ধে 70,000 কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ তুললো। এবং শুধু অভিযোগ নয়, একটা পেপারে বেরিয়েছে তেমন নয়, একদম সরাসরি কিন্তু ক্যাগ ডিপার্টমেন্ট, অর্থাৎ ভারত সরকারের যে CAG department, audit general department, সেই ডিপার্টমেন্ট কিন্তু সরাসরি এই রিপোর্ট একদম রিভিল করেছে, যেখানে দেখা যাচ্ছে যে নীতিশ কুমারের সরকার এখনো পর্যন্ত 2016 সাল থেকে 70,000 কোটি টাকা সরকারি টাকা এমন খরচা করেছে যেটার কোনো ইউটিলিটি সার্টিফিকেট তারা প্রডিউস করতে পারেনি ডিপার্টমেন্টকে। অর্থাৎ একদম সরাসরি 70,000 কোটি টাকা বিভিন্নভাবে বিভিন্ন খাতে বিভিন্ন ডিপার্টমেন্টের দ্বারা একদম নীতিশ কুমারের রাজ্য সরকার খরচা করেছে, কিন্তু তার কোনো কোথায় খরচা করেছে তার কোনো ইউটিলিটি সার্টিফিকেট নেই। এই নিয়ে বিস্তারিত এই ভিডিও। এবং এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা উঠে আসছে খবর, যে একদম নীতিশ কুমারকে এই মুহূর্তে কেন এইভাবে ডিফেন্ড করলো কেন্দ্রীয় সরকারের একটা সংস্থা, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে ক্যাগ ডিপার্টমেন্ট, তারা এই মুহূর্তে কেন এই রিপোর্টটা প্রডিউস করলো বা পাবলিশ করলো, তার কারণ সামনেই আসছে বিহার ভোট। তাহলে কি নীতিশ কুমারকে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর পদ থেকে আগেই সরিয়ে দিতে চাইছে ভারতীয় জনতা পার্টি, এবং নীতিশ কুমারের উপর যাতে আর ভরসা করতে না হয়, অর্থাৎ জেডিইউর উপর ভরসা করে যাতে বিহারে এই মুহূর্তে বিজেপির সরকার তৈরি করতে না হয়, তাই জন্য কি কোথাও গিয়ে এই চাল? তার কারণ নীতিশ কুমার যদি বিহারের মুখ্যমন্ত্রী তাকে না করা হয়, তিনি কিন্তু আর এনডিএ এর সাথে থাকবেন না, এটা কোথাও গিয়ে এই মুহূর্তে একদম সঠিক। এবং নীতিশ কুমারকে এই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছিলাম যে উপরাষ্ট্রপতির পদে পর্যন্ত আনা হতে পারে, অর্থাৎ একদম বিহারের মুখ্যমন্ত্রী পদে আর নীতিশ কুমারকে কেউ চাইছেন না, বিহারবাসী চাইছেন না, সেটা সম্বন্ধে ওয়াকিবহাল অমিত শাহ। এবং সেই জায়গা থেকে নীতিশ কুমারকে কি কোথাও এই মুহূর্তে একটা চাপ দেয়া, তাই জন্যই কি এই ক্যাগ রিপোর্টটাকে একদম সামনে আনা? এবং এই মুহূর্তে যে 70,000 কোটি টাকা যে ঘোটালা হয়েছে, আপনারা যদি বলেন যে কোন ডিপার্টমেন্টে এই ঘোটালাটা হয়েছে, রাজ্য সরকারের কোন ডিপার্টমেন্টে ঘোটালাটা হয়েছে, তাহলে উত্তর থাকবে যে বিভিন্ন ডিপার্টমেন্ট, রাজ্য সরকারের মোটামুটি যতগুলো ডিপার্টমেন্ট হয় প্রত্যেকটা ডিপার্টমেন্ট মিলে এই 70,000 কোটি টাকার ঘোটালা এই মুহূর্তে কিন্তু সামনে এসেছে। এবং সেই রিপোর্টটা রীতিমতন চমকে দিয়েছে সারা ভারতবাসীকে। এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা কিন্তু মনে করছেন যে কোথাও গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মস্তিষ্ক প্রসূত এই মুহূর্তে ঘটনাটা হয়েছে সেটা তো সত্যি, এবং এই রিপোর্টটা যে এই মুহূর্তে বের করা হলো বিহার ভোটের ঠিক 2 মাস আগে, সেটা কোথাও গিয়ে এই মুহূর্তে নীতিশ কুমারের উপর একটা চাপ সৃষ্টি করার জন্য। এই ভিডিওর বিস্তারিত দেখুন শেষ অবধি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিও। বিহার ভোটের আগেই নীতিশ কুমার ইস্তফা দিতে বাধ্য হবেন কিনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ এই মুহূর্তেই ক্যাগ রিপোর্টের মাধ্যমে উঠে আসছে। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আপনারা। এই মুহূর্তে আমরা জানি যে বিহার ভোট এবং তার আগে নাটক কিন্তু এই মুহূর্তে প্রতিটা মুহূর্ত নাটকের মতন এই মুহূর্তে জমে উঠেছে রাজনৈতিক প্রেক্ষাপট ভারতবর্ষে। এবং সেই জায়গা থেকে বিহারে এসআইআর যেভাবে চলছে, এক মাসের মধ্যে একদম নির্বাচন কমিশন কারোর কোনো কথাই শুনলো না। সুপ্রিম কোর্টের যে একদম গাইডলাইন সুপ্রিম কোর্ট বলে দিল, অ্যাডভাইস করে দিল যে আধার কার্ডটাকে মান্যতা দিতে হবে ভোটার তালিকায় নতুন ভাবে নাম তোলানোর জন্য, সেটাও তারা দিল না। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে একদম প্রায় কিন্তু বিহারে এসআইআর যে অর্থাৎ নতুন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো ভোটার তালিকায়, সেটা কিন্তু হয়ে গিয়েছে এবং সেখান থেকে একদম 65 লক্ষ নাম বাদ গিয়েছে এখনো পর্যন্ত আমরা যা জানতে পারছি। সুতরাং 65 লক্ষ মানুষের নাম বিহার ভোটার তালিকা থেকে বাদ চলে গিয়েছে। বিরোধীরা কিন্তু অভিযোগ করছে যে মূলত সংখ্যালঘু পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তাদের নামটাই বাদ দেওয়া হয়েছে এবং কিছু মৃত মানুষের নাম, কিছু ডুপ্লিকেট ভোটার নাম তো থাকবেই, কিন্তু তার মধ্যে মূল যাদের নাম বাদ দেওয়া হয়েছে তারা কিন্তু সংখ্যালঘু মানুষ বা পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, যাদের ভোটটা বিজেপির টার্গেটেড ভোট নয়, অর্থাৎ যাদের ভোট বিজেপি পায় না। এবং সেইভাবে যখন এসআইআর চলছে, এসআইআর এর বিরুদ্ধে বিভিন্ন লড়াই চলছে, তখন একটা ক্যাগ রিপোর্ট, একদম সেন্ট্রাল যে অডিট রিপোর্ট, অডিট জেনারেল সেই ডিপার্টমেন্ট থেকে এসেছে এবং সেই ক্যাগ ডিপার্টমেন্ট থেকে যে রিপোর্টটা এসেছে যে একদম আর্থিক দুর্নীতি করেছে নীতিশ কুমারের সরকার, যে দুর্নীতির টাকাটা 70,000 কোটি টাকা। এবং যেই টাকাটা আপনাদের মনে থাকবে যে লালু প্রসাদ যাদব, যিনি জেলে পর্যন্ত গিয়েছেন, বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের প্রাক্তন রেলমন্ত্রী, অন্যতম সফল রেলমন্ত্রী তিনি, এবং সেই লালু প্রসাদ যাদবের যে একদম পশু খাদ্য কেলেঙ্কারি, যেটা একদম ভারতবর্ষের ইতিহাসে রীতিমতো লিখে রাখার মতন, সেই কেলেঙ্কারিটার কয়েক গুণ একদম এই মুহূর্তে সারা নীতিশ কুমারের যে সরকারের যে দুর্নীতি, সেটা কিন্তু সামনে এসছে। আপনাদের বলি যে কোন কোন ডিপার্টমেন্টে এই দুর্নীতিগুলো হয়েছে এবং কত কত সেই টাকার পরিমাণ। তাহলে প্রথম যে ডিপার্টমেন্ট আসছে পঞ্চায়েতি রাজ। বিহারে আপনারা জানেন যে বেশিরভাগ এলাকায় কিন্তু শহরাঞ্চলের বাইরে, তার কারণ বিহার এই মুহূর্তে এখনো পর্যন্ত ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া যে রাজ্যগুলো তার মধ্যে একটা কিন্তু বিহার। এবং বহু বছর ধরে নীতিশ কুমার এবং লালু প্রসাদ যাদব এই দুটো পার্টি অর্থাৎ আরজেডি এবং জেডিইউ, তারাই কিন্তু সরকার চালিয়েছে। কংগ্রেস বা একদম বিজেপি তার তরফ থেকে কিন্তু সরাসরি বিহারের উপর যে কন্ট্রোলটা তারা কখনোই পায়নি। এবং সেই জায়গা থেকে একদম আঞ্চলিক দুটো দল সরকার চালানোর পরেও কোনোভাবেই কিন্তু বিহার এখনো পর্যন্ত পিছিয়ে পড়া রাজ্য থেকে সামনে উঠে আসতে পারেনি। সেই জায়গা থেকে পঞ্চায়েতি রাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট, সেখানে শুধুমাত্র এই যে ঘোটালাটা এখন উঠে আসছে সামনে রিপোর্টটা, শুধু পঞ্চায়েতি রাজে 28,154 কোটি টাকার একদম ঘোটালা হয়েছে। তেমন কিন্তু এই ক্যাগ ডিপার্টমেন্ট বলছে যে এই যে টাকাটা খরচা হয়েছে তার কোনো utility certificate Panchayat Raj department তারা দিতে পারেনি। এর পরের ডিপার্টমেন্ট শিক্ষা। বিহারের শিক্ষা সম্বন্ধে আপনারা সবাই ওয়াকিবহাল। বিহারে মাধ্যমিক পাশ করার পরেই মানুষ অন্য রাজ্যে চলে যায় যাদের পড়ার ইচ্ছা থাকে। সুতরাং সেই শিক্ষার যে ডিপার্টমেন্ট, সেখানে একদম যে ঘোটালাটা হয়েছে, দুর্নীতি, আর্থিক দুর্নীতি, সেটা 12,623 কোটি টাকা। এবং এটা কিন্তু 2016 সাল থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ 2016-তেও নীতিশ কুমারই ছিলেন মুখ্যমন্ত্রী, এখনো পর্যন্ত নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী। এবং সেই নীতিশ কুমারের যে সরকার এই টাকাটা এই ডিপার্টমেন্টের মাধ্যমে, শিক্ষা ডিপার্টমেন্টের মাধ্যমে খরচ করেছে, কোথায় খরচ করেছে তারা নিজেরাও বলতে পারছে না। তারপরের যে ডিপার্টমেন্ট সেটা কিন্তু সড়ক বিকাশ, শহর বিকাশ, অর্থাৎ শহরের যে শহরাঞ্চলে যে বিকাশ করতে হয়, ধরুন পাটনা শহর, সেই শহরটার যে বিকাশ করতে হবে সেই খাতে যে খরচাটা হয়েছে খরচা হওয়ার মাধ্যমে দুর্নীতিটা হয়েছে সেটা হচ্ছে 11,065 কোটি টাকা। অর্থাৎ এই যে সড়ক বিকাশ, শহর বিকাশ, সেই শহর বিকাশে একদম 11,065 কোটি টাকা, এই টাকাটা কিন্তু দুর্নীতি হয়েছে। খরচা কত হয়েছে সেটা আমরা বলছি না, শুধু দুর্নীতির পরিমাণ এটা, অর্থাৎ এই টাকাটুকুর পরিমাণ কোনো হিসেব নয়, এটা হিসেব বহির্ভূত খরচা হয়েছে এই ডিপার্টমেন্টের মাধ্যমে। তারপর যদি আমরা আসি গ্রামীণ বিকাশ, সেখানে 7,800 কোটি টাকা। তারপরেও বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, কৃষি ডিপার্টমেন্ট আছে, ইন্ডাস্ট্রিয়াল ডিপার্টমেন্ট আছে, বহু ডিপার্টমেন্টের মাধ্যমে বহু টাকা এরকম দেখা যাচ্ছে যে তার কোনো হিসেবই নেই। এবং সম্পূর্ণটা মিলিয়ে 70,000 কোটি টাকার বেশি ঘোটালা এই মুহূর্তে ক্যাগ ডিপার্টমেন্ট, অর্থাৎ অডিট জেনারেল ডিপার্টমেন্ট, তারা কিন্তু সরাসরি রিপোর্টটা দিয়েছে। এটা কোনো অভিযোগ নয়, কোনো সংবাদপত্রের সূত্র মারফত খবর নয়, এটা একদম ভারত সরকারের যে ক্যাগ ডিপার্টমেন্ট তারা এই আজকে রিপোর্টটা দিয়েছে। এবং এই মুহূর্তে যেটা প্রশ্ন তুলছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা, তারা বলছেন যে হঠাৎ নীতিশ কুমারের যেখানে ডবল ইঞ্জিন সরকার চলছে, যেখানে নীতিশ কুমারের 12 জন এমপির সমর্থন অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মুহূর্তে ভারত সরকারের জন্য কিংবা বিজেপির জন্য, সেইখানে কেন হঠাৎ করে নীতিশ কুমারকে বেকায়দায় ফেলবে বিজেপি? এই মুহূর্তে তার যে উত্তর উঠে আসছে, তার যে ব্যাখ্যা উঠে আসছে, সেটা নীতিশ কুমারকে এই মুহূর্তে যদি বিহারের মুখ্যমন্ত্রীর পদে রাখা হয় কিংবা পদপ্রার্থী হিসেবে পরবর্তী নির্বাচনটা ভারতীয় জনতা পার্টি লড়তে চায়, তাহলে তারাও জানে এই সম্বন্ধে, তারাও ওয়াকিবহাল, অমিত শাহ ওয়াকিবহাল যে তারা আর এই মুহূর্তে নির্বাচন জিততে পারবে না। তার কারণ আইএনডিআই এর জোটের একদম যে জনপ্রিয়তা সেটা এই মুহূর্তে আকাশ ছোঁয়া, এবং রাহুল গান্ধী, তেজস্বী যাদব তারা বারংবার যে র্যালিটা করছেন সেখানে যে পরিমাণ মানুষ আসছেন তাদের দেখতে, সেটা একটা ফ্যাক্টর। প্রশান্ত কিশোর তিনি নিজে একজন ভোট কৌশলী থেকে গত 2-3 বছর সম্পূর্ণ বিহারটাকে কিন্তু তিনি পায়ে হেঁটেছেন এবং তার একটা জনপ্রিয়তা তিনি পেয়েছেন। সুতরাং সেইখানেও কিন্তু বেশ কিছু ভোট তিনি পাবেন এবং অবশ্যই বেশ কিছু আসনও পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। 10 থেকে 15টা আসন প্রশান্ত কিশোর যে জনস্বরাজ দল তাদেরও পাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত একদম সীমান্তবর্তী এলাকায়, একদম প্রান্তিক এলাকায় প্রশান্ত কিশোর বেশি জোর দিয়েছেন এবং সেই জায়গা থেকে প্রশান্ত কিশোর বেশ কিছু সিট পাবেন তেমনই আশা। এবং আইএনডিআই জোট অবশ্য আগের বার থেকে ভালো ফল করবে, অর্থাৎ 110টার বেশি তারা সিট পাবে তেমনই কিন্তু এই মুহূর্তে ভোট স্ট্র্যাটেজিস্টরা বলছেন। এবং এই মুহূর্তে বিহারে যদি সম্পূর্ণ আবারও নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে ভোটে লড়তে চায় একদম ভারতীয় জনতা পার্টি বা এনডিএ জোট, তাহলে যে তারা জিততে পারবে না সেটা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। এবং সেই রিস্কটাই কোথাও নিতে চাইছে না এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টি। রিস্ক কেন বলছি যে নীতিশ কুমারকে সরে যেতে বললে তিনি সরছেন না, অর্থাৎ নীতিশ কুমার পরবর্তী বিহারে মুখ্যমন্ত্রী আবারও হতে চাইছেন পঞ্চমবারের জন্য, সেটাই কিন্তু এই মুহূর্তে নীতিশ কুমারের দাবি এবং সেই দাবি থেকে তাকে কিন্তু কোনো মতেই টলানো যাচ্ছে না। এবং এই মুহূর্তে নীতিশ কুমারকে আমরা আগেও দেখেছি যে কখনো যদি বিজেপির বিরোধিতাও করতে হয় তিনি কোনো মতেই তিনি কিন্তু পিছিয়ে আসেন না। তিনি দরকার হলে তেজস্বী যাদবকে উপমুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে তিনি নিজে মুখ্যমন্ত্রী থাকবেন, তাতেও কোনো সমস্যা নেই। সুতরাং নীতিশ কুমার যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারে, এইটা কিন্তু একটা ভয় রয়েছে নীতিশ কুমারকে নিয়ে। এবং এই মুহূর্তে নীতিশ কুমারকে যেহেতু বুঝিয়ে পারা যাচ্ছে না, সেই হেতু এই মুহূর্তে একটা চাপ দেওয়া, নীতিশ কুমারের যে সামগ্রিক সরকার তার দুর্নীতিটাকে একদম মানুষের সামনে নিয়ে আসা এবং নীতিশ কুমারকে কোথাও গিয়ে বাধ্য করা যাতে তিনি সরকারি ভাবে একদম ভোটের আগেই তিনি তার পদ থেকে ইস্তফা দিয়ে দেন। ঠিক যেমন ভাবে হয়তো জগদীপ ধনখড় ইস্তফা পত্র দিলেন তার শারীরিক কারণ দেখিয়ে, ঠিক তেমন ভাবে যদি নীতিশ কুমারও একদম ইস্তফা পত্র দিয়ে সরে যান তাহলে বিজেপি হয়তো ভোটের আগেই তাদের নতুন মুখ্যমন্ত্রীকে একদম সরাসরি বসাবেন এবং তার একটা স্বচ্ছ ভাবমূর্তি সেই ছবিটা দেখিয়ে বিহারে ভোটে নির্বাচনে তারা লড়াই করবেন। এবং নীতিশ কুমার অবশ্যই তাকে এবং তার পার্টিকে এবং সম্পূর্ণ একদম জেডিইউ দলটাকে ঘিরে কিভাবে ভারতীয় জনতা পার্টি তাহলে এই মুহূর্তে তারা যে 12 জন সাংসদের যে সাপোর্টটা সেটা যে সংসদে পাচ্ছে সেটা তারা কি করবে, সেইটা সম্বন্ধে তাদের কি ভাবনা চিন্তা, অবশ্যই কোনো না কোনো ভাবনা চিন্তা রয়েছে। এবং অবশ্যই সেটা কিন্তু কেন্দ্রীয় যে ক্যাবিনেট সেটা ইতিমধ্যেই একটা রিশাফেল হওয়ার আমরা খবর পাচ্ছি, বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে যে কেন্দ্রীয় ক্যাবিনেট একদম রিশাফেল হবে। সুতরাং সেখানে জেডিইউ দলের বেশ কিছু সদস্যকে যদি কেন্দ্রীয় মন্ত্রিত্ব দিয়ে দেওয়া যায় ইনক্লুডিং নীতিশ কুমার, তাহলে হয়তো সেই ড্যামেজটা কোথাও গিয়ে ম্যানেজ হয়ে যাবে। তা না হলে বিহার ভোটের আগে বিহার অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা এই মুহূর্তে বিজেপির কাছে, বিজেপি হারবে এই মুহূর্তে প্রায় নিশ্চিত বিহারে এবং এনডিএ জোট হারবে নিশ্চিত এই মুহূর্তে। সেই জায়গায় বিজেপির কাছে যখন এই মুহূর্তে বিহার এতটা ইম্পর্টেন্ট, সেখানে বিহারে যখন 20 বছর ধরে নীতিশ কুমারের সরকার চলছে, সেই সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে কেন হঠাৎ করে এই দুর্নীতির একদম রিপোর্টটা রিভিল হলো? এটা কোনো অভিযোগ নয়, এটা রিপোর্ট একদম কে দিচ্ছে? কেন্দ্রীয় সরকারের ক্যাগ ডিপার্টমেন্ট। সেটা কেন দেয়া হলো? এই মুহূর্তে সামগ্রিক যা ব্যাখ্যা উঠে আসছে, সামগ্রিক যা খবর উঠে আসছে আপনাদের জানালাম। আপনারাই বিচার করুন, আপনারাই আপনাদের মতামত অবশ্যই জানান। এই সামগ্রিক প্রতিবেদনের ভিত্তিতে আপনাদের কি মনে হয় নীতিশ কুমারের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করছে, তার ষড়যন্ত্রের পেছনে মূল কারণ কি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে এই খবর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের ফ্রেন্ড সার্কেলে। ধন্যবাদ।